নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি যে হাতের বিশ্লেষণ করব এটি একটি ব্যবসাদারের হাত। তিনি বর্তমানে ব্যবসা ছেড়ে বেসরকারি চাকরিতে যুক্ত হয়েছে। তার হাতের সম্পূর্ণ রেখাগুলো আমি বিশ্লেষণ করব। দেখুন, হাতে দেখতে পাচ্ছি একটি সুন্দর আয়ুরেখা এবং আয়ুরেখাটি শেষ ভাগে এই দুভাগে বিভক্ত। এই প্রকৃতির আয়ুরেখা যাদের হাতে দেখা যায় তারা জীবনের শেষ বয়স পর্যন্ত ইনকাম করে এবং জীবনের শেষ বয়স পর্যন্ত এদের শরীর স্বাস্থ্য ভালো থাকে। এরপর দেখছি আমি এই যে এনার মস্তিষ্ক রেখা। দেখুন, ওনার মস্তিষ্ক রেখার মধ্যেই কিন্তু আমরা দেখতে পারবো যে উনি ব্যবসা ছেড়ে চাকরিতে যে যোগদান করবে সেটার কিন্তু একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। কি করে সেটা আমি এর আগেও আপনাদের বলেছি অনেক হাতের ক্ষেত্রে। এই হাতটি একবার দেখে নিন। দেখুন, এই যে রেখাটি এইভাবে গিয়ে এই চন্দ্র পর্বতের এখানে প্রবেশ করছে। যেসব জাতকের মস্তিষ্ক রেখা বা মাইন্ড লাইন এইভাবে নিচের দিকে চন্দ্র পর্বতের দিকে প্রবেশ করে তারা খুব আবেগপ্রবণ হয়, কোমল হৃদয়, এদের হৃদয় একটু কোমল হয়, এরা খুব আবেগপ্রবণ হয়। এবং রেখাটি দেখুন একটি নির্দিষ্ট জায়গায় গিয়ে হট করে তার লাইনটিকে বেঁকে নিচের দিকে প্রবেশ করেছে। তা এই যে জায়গা থেকে এরকম হয় সেই জায়গাতে কিন্তু সেই জাতকের কর্ম পরিবর্তন বা সায়েন্স নিয়ে পড়তে পড়তে আর্টস নিয়ে চলে যাওয়া, মানে কি একটা ট্রেড চেঞ্জ করা, এরকম কিন্তু পরিস্থিতি হয়ে ওঠে। মানে গতানুগতিক যে ট্রেড, সেই ট্রেড থেকে অন্য ট্রেডে। ধরুন ট্রেন গাড়ি ট্রেন লাইন দিয়ে চলতে চলতে হঠাৎ করে রাস্তার উপর দিয়ে চলা শুরু করেছে, ঠিক ব্যাপারটা হচ্ছে এই ধরনের, মানে একটা উলাট পুরান হয়ে যায় কিন্তু। দেখুন, ব্যাপারটাকে একটু ভালো করে বুঝিয়ে দিচ্ছি। এই দেখুন, এই দেখুন, এই জায়গাটা থেকে যদি আমি এই জায়গাটা যদি বয়স নির্ণয় করি তাহলে দেখুন প্রায় 42 বছর। এবং এই জাতকের কিন্তু ঠিক এই 42 বছর বয়সেই কিন্তু এই কর্ম পরিবর্তনটা কিন্তু হয়েছে এবং এই স্থানের জন্য কিন্তু তার এই কর্ম পরিবর্তন। এরপর দেখি হৃদয় রেখা। দেখুন হৃদয় রেখাটি একটু শাখাযুক্ত। দেখুন একটু বলে দিই, আজকে হৃদয় রেখাটি খুব সুন্দর করে বিশ্লেষণ করব। এইভাবে হৃদয় রেখাটি গেছে, হৃদয় রেখাটি গেছে একদম বৃহস্পতি পর্বতের দিকে। এরা কিন্তু সব সময় অর্থের থেকে পরিবার, ফ্যামিলিকে প্রাধান্য দিয়ে থাকে। এদের কাছে অর্থ থেকে পরিবারের প্রাধান্য বেশি, পরিবারকে বেশি সময় দেয়, পরিবারের কথা ভাবে অর্থ থেকেও। এই জিনিসটা কিন্তু এদের মধ্যে আছে। তার সঙ্গে সঙ্গে আরেকটা জিনিস দেখুন, এই যে হৃদয় রেখা, এই যে হৃদয় রেখা, হৃদয় রেখার এদিকে এভাবে কটা আড়ি আড়ি রেখা গেছে। এই হৃদয় রেখার সঙ্গে যে এই বাঁদিকে যে আড়ি আড়ি রেখাগুলো যায়, এগুলোকে আমরা সন্তান রেখা বলে ধরি, ঠিক আছে? এগুলো হচ্ছে সন্তান ধারণ ক্ষমতা। এবার চলে আসি এই স্থানটিতে। দেখুন হৃদয় রেখাতে যদি কোনো এইভাবে ক্রস তৈরি হয় তাহলে কিন্তু সেটা সেই বয়সে হার্টের রোগকে নির্দেশ করে। এই জাতকের কিন্তু সেই রকম কিন্তু কোনো ক্রস সাইন কিন্তু দেখছি না। কিন্তু যে যে বয়সে হৃদয় রেখায় এইভাবে কিছু শাখা রেখা বেরিয়ে যায়, সেই বয়সে কিন্তু কিছু অর্থ, কাউকে ধার দিলে অর্থ না পাওয়া, এসব জিনিসগুলো কিন্তু একটু বোঝায়। এবং দেখুন ওনার এই হৃদয় রেখার এই যে জায়গাগুলো এইটুকুনি অত্যধিক জাল চিহ্নযুক্ত, একটু মোটা। উনি কিন্তু মনের দিক দিয়ে কিন্তু একটু কষ্টে থাকে, চাপা মনে একটু চাপা কষ্ট কিন্তু ওনার মধ্যে আছে। সেটি যে কোনো চাপা কষ্টই হতে পারে, সেটা অর্থ না থাকার কষ্ট বা পরিবার নিয়ে কষ্ট, যে কোনো একটা কিন্তু কষ্ট কিন্তু এদের মধ্যে আছে। এবার চলে আসি ভাগ্যরেখা। দেখুন, আমি একটা কথা বলেছিলাম, যেসব জাতকের ভাগ্যরেখা সরাসরি শনি পর্বতে প্রবেশ করে তাদের কিন্তু সরকারি চাকরি পাওয়ার যোগ থাকে এবং যদি রবিস্থান যদি ভালো থাকে, এই জাতকের কিন্তু রবিস্থান কিন্তু ভালো আছে। এই জাতক সরকারি চাকরির জন্য কোনো চেষ্টাই করেনি। আমি এর কাছ থেকে শুনেছি এবং আমি এর হাত দেখে একে বলেছিলাম যে এনার হাতে যে চাকরি পাওয়ার যে যোগ, ইনি বলল হ্যাঁ, যে সেই সময় উনি চেষ্টা করলে সরকারি চাকরি পেত, কিন্তু এনার সেই সময় কোনো সরকারি চাকরির জন্য উনি চেষ্টাই করেনি। এনার একটা জিনিস দেখুন, এই যে শনির ক্ষেত্র, এই শনির ক্ষেত্রে দেখুন এই রেখাটা শনির ক্ষেত্র হয়ে এখানে এসছে এবং এখানে একটি এরকম রেখা, মানে শনিতে দুটি আড়ি রেখার নিচের রেখাটির প্রভাব, এই রেখাটির প্রভাব একটু কম থাকবে, কিন্তু যাদের হাতে এরকম আড়ি রেখা থাকে শনির ক্ষেত্রে তাদের কিন্তু হওয়া কাজ আটকে যায়, কোনো কাজ কিন্তু একবারে হতে চায় না। কিন্তু তার সঙ্গে সঙ্গে দেখুন এনার এই শনিতে একটা ত্রিশূল চিহ্ন আছে, ঠিক আছে। ইনি জীবনের কোনো না কোনো বয়সে কিন্তু অর্থ প্রাপ্তি করবেই, অর্থ কিন্তু এনার হাতে আসবে, সেটা বেশি বয়সে হোক বা কম বয়সে হোক বা জীবনের শেষ পর্যায়ে হোক, কিন্তু শনিদেব কিন্তু একে কিন্তু একবার কিন্তু একটা অর্থ প্রদান করবে, কারণ এটা শনির তিলক, শনির তিলক প্লাস ওনার দেখুন এই জায়গাটায় একটা ত্রিভুজ চিহ্ন গঠিত হয়েছে। তাহলে যাদের হাতে এই শনিতে তিলক থাকে এবং ত্রিভুজ সাইন থাকে তারা কিন্তু অর্থ প্রাপ্তি করেই জীবনে। তার সঙ্গে সঙ্গে দেখুন হাতের এই জায়গাতে একটা মানি ট্রায়াঙ্গেল হয়েছে। একটু ব্যবসার ক্ষেত্রে ওনার একটা জিনিস দেখায়, দেখুন হাতে ওনার মানি ট্রায়াঙ্গেল আছে, এখান থেকে এটাকে স্বাস্থ্যরেখা বলি বা বিজনেস লাইন বলি, সেই রেখাটা এই পর্যন্ত এসে এখান দিয়ে এই পর্যন্ত এসছে। কিন্তু ইনি ব্যবসা ছেড়ে একটি প্রাইভেট কোম্পানির চাকরিতে চলে গেলেন। তার কারণটা কি? ব্যবসায় উন্নতি না হওয়ার জন্য। তার কারণটা কি আপনারা বলতে পারেন যে এই যে জাতক, এই জাতকের তো বিজনেস লাইন খুব ভালো আছে, তাহলে এই জাতকের বিজনেস ভালো হলো না কেন? তিনি দেখুন এই জাতক কিন্তু প্রথম জীবনে কিন্তু খুব ভালো বিজনেস করেছেন। ওনার এই কিছুদিন বছর 4-5 হলো বিজনেসের সমস্যা, তার জন্য ইনি বিজনেস ছেড়ে একটি বেসরকারি চাকরিতে যোগদান করেছে। কিন্তু দেখুন, এই যে এনার যে বুধের ক্ষেত্র, এই বুধের ক্ষেত্র কিন্তু একটু নিচস্থ আছে এবং যে বুধের আঙুল, এই বুধের আঙুলটা দেখুন এই তৃতীয় পর্বের থেকে কতটা নিচে, এরা একটু অগোছালো প্রকৃতির হয়ে থাকবে, মানি ম্যানেজমেন্ট পাওয়ার এদের মধ্যে থাকবে না, হঠাৎ করে মাথা গরম হয়ে যাবে। মানুষকে যখন মাথা গরম হয়ে যাবে তখন যা তা বলে দেবে। একজন বিজনেসম্যান হতে গেলে কিন্তু আমাদের প্রচুর শান্ত স্বভাবের হতে হয়। এর মধ্যে কিন্তু এই জায়গাটার জন্য বুধের আঙুলটি এই পর্বে ছোট হওয়ার জন্য এবং এই বুধের এই জায়গাটি একটু নিচস্থ হওয়ার জন্য কিন্তু তার এই সমস্যাটা, বিজনেসে কিন্তু এই সমস্যাটা তার আসছে। এবার চলে আসি বৃহস্পতির ক্ষেত্রে। দেখুন, বৃহস্পতির ক্ষেত্রে এনার হাতে কতগুলো ভালো সাইন আছে, কিন্তু বৃহস্পতির ক্ষেত্রটা কিন্তু একটু নিচস্থ, একটু না অনেকটাই নিচস্থ, যার ফলে এর জীবনে কিন্তু এই বৃহস্পতির প্রভাবটা ইনি পায়নি, বৃহস্পতির যে সুফল, ঠিক আছে। এনাকে অবশ্যই একটা পোখরাজ ধারণ করা দরকার। ইনি যদি পোখরাজ ধারণ করে ইনার ব্যবসার ক্ষেত্রে এবং চাকরি, যে চাকরিতে ইনি আছে, এনা কিন্তু চাকরিতে কিন্তু উন্নতি কিন্তু অবশ্যই করতে পারবে। দেখুন, এটা সুন্দর, এটা কত বড় একটি বৃহৎ বক্স, ঠিক আছে। এই জাতকরা কিন্তু জীবনে কিন্তু অর্থ সম্পত্তি এগুলো কিন্তু পেয়ে থাকে, এটা কিন্তু অর্জন কিন্তু করে থাকে। এবং এই জায়গাটি দেখুন, একটি রেখা, একটি রেখা। এই জাতক যদি সরকারি চাকরির জন্য একটু চেষ্টা করত, এনার হাতে কিন্তু সরকারি চাকরি কিন্তু একদম বাধা ছিল, মানে সরকারি চাকরি ইনি পেত, এটি 99% শিওর। রবির ক্ষেত্রটি দেখুন, এরকম একটি রেখা এসছে, এখান থেকে একটি এইভাবে রেখা এসছে, এইভাবে রেখা এসে দেখুন একটি স্টার সাইন করেছে। এইসব জাতকরা কিন্তু যাদের রবিতে এরকম স্টার সাইন হয়, এরা কিন্তু খুব ভাগ্যের অধিকারী। এরা কিন্তু জীবনে কিন্তু ভালো পরিমাণ অর্থ রোজগার করে, মান সম্মানও পেয়ে থাকে। কিন্তু তার সঙ্গে সঙ্গে দেখুন এনার এই যে রবির এই স্থানটি একটু নিচস্থ, যার জন্য এনার কিন্তু রবির কিন্তু প্রভাবটা অনেকটা কিন্তু খারাপ হয়ে যাচ্ছে। দেখুন এই জাতক কিন্তু মোটামুটি অনেকটা কম বয়স থেকে কিন্তু রোজগার করে। দেখুন কতটা নিচ থেকে রেখাটি উঠেছে, কিন্তু তার এই জায়গাটা দেখুন, রবির এই জায়গাটি দেখুন নিচস্থ এবং হাতের এই যে আঙুলের জায়গাটি একটু ফাঁকা, যার ফলে কি তার রবিটা একটু অশুভ আকার ধারণ করেছে। এবং যেহেতু হাতের রেখা খুব পরিবর্তন হয়, এমন হতে পারে এনার রবিতে এইভাবে আগে একটি ক্রস সাইন ছিল এবং পরবর্তীতে রেখা পরিবর্তন হয়ে এইভাবে সে একটু স্টার সাইন হয়েছে। এনার জীবনের গোল্ডেন সময়টা আমি বলে দেব। দেখুন হাতে একটি মার্শাল রেখাও আছে, হাতে একটি মার্শাল রেখাও আছে। যাদের হাতে এই মার্শাল রেখা থাকে এরা কিন্তু অবশ্যই বাড়িঘর প্রাপ্তি করে এবং জীবনের কোনো বাধা কিন্তু এরা খুব সহজে কাটিয়ে উঠতে পারে। আমি এনার দেখুন হাতের এই শনি স্থানটি একটু অশুভ আছে, বৃহস্পতি স্থানটি শুভ কিন্তু নিচস্থ এবং রবির এই স্থানটি নিচস্থ এবং বুধের এই স্থানটি নিচস্থ। ওনার যে কটি হাতে মাউন্ট আছে প্রত্যেকটি মাউন্টই কিন্তু একটু নিচু আকার ধারণ করেছে। শুক্রের জায়গাটি দেখুন অত্যাধিক জাল চিহ্নযুক্ত। এই প্রকৃতির শুক্র কিন্তু কোনো সময় লাক্সারি লাইফ দিয়ে থাকে না, ঠিক আছে। এরা অর্থ উপার্জন করলেও এদের কিন্তু লাক্সারি লাইফটা কিন্তু একটু কম হয়ে থাকে। প্রচুর লম্বা লম্বা রেখা আছে, এরা কিন্তু জীবনে কিন্তু অনেক অপরচুনিটি পেয়ে থাকবে। এনার জীবনের গোল্ডেন টাইমটা দেখুন একবার, আমি গোল্ডেন টাইমটাকে বলে দিই। হাতটাকে একটু জুম করে নিলাম। এই যে এনার, আমি আরও ভালো করে বোঝার জন্য এনার আরেকটি হাতের ছবি আমি একটু নিয়ে নিই। এই হাতটি দেখুন, এইখানে যে ক্রসটি হয়েছে, এই ক্রসটিকে আমরা বলি মিস্টিক ক্রস। এই ক্রসটি কিন্তু স্বতন্ত্রভাবে হয়নি, এইভাবে কিন্তু দুটি ক্রস হয়নি, ভাগ্যরেখার সঙ্গে ক্রস। যেসব জাতকের এই ভাগ্যরেখার সঙ্গে এরকম করে ক্রস হয়, স্বতন্ত্র ক্রস হয় না, এদের কিন্তু ঈশ্বরে খুব বেশি ভক্তিভাব থাকে না। কারণ মিস্টিক ক্রস দ্বারা আমরা ঈশ্বরের ভক্তিভাব দেখি, এদের কিন্তু ঈশ্বরে খুব বেশি ভক্তিভাব থাকে না এবং এরা চট করে রাগে না, কিন্তু যখন রেগে যায় এদের রাগের মাত্রা কিন্তু প্রবল আকার ধারণ করে, অসুরের মতো রাগ বলে। দেখুন, এর হাতে কিন্তু এই জায়গায় কিন্তু আমি একটা জায়গা জমি প্রাপ্তির কিন্তু জায়গা দেখছি। এনার কিন্তু একটা জায়গা জমি কিন্তু প্রাপ্তির একটা জায়গা আছে। এনার জীবনের গোল্ডেন সময়টা দেখুন, এই যে এনার ভাগ্যরেখা, এই দেখুন এখান থেকে একটি রেখা উঠেছে এবং এখান থেকে একটি রেখা উঠেছে, এখান থেকে একটি রেখা উঠেছে। যে কোনো ভাগ্যরেখা থেকে ঊর্ধ্বগামী রেখাই ভালো। দেখুন এই সময়টা থেকে কিন্তু উনি একটি অপরচুনিটি পাবে এবং এই সময়টাই আমি তখন বিশ্লেষণ করে দেখালাম এবং এটাও প্রায় 42 বছর বয়সের মতো হয়। এই বয়সে কিন্তু উনি দেখুন একটি বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত এবং এর মোটামুটি 6-7 বছর বয়স পর আর একটি কিন্তু উনি অপরচুনিটি পাবে। এই সময়টাই কিন্তু ওনার জীবনের ভালো সময়। দেখুন এখান থেকে একটি রেখা এসে গেছে এবং এইখানে একটি এইভাবে ত্রিভুজ হয়েছে। এই প্রকৃতির জাতকরা কিন্তু জীবনে অর্থ রোজগার করে, অর্থ পায়। এই জাতকের হাতে কিন্তু অবশ্যই অর্থ আছে, কিন্তু সেটি একটু বেশি বয়সে হলেও ইনি কিন্তু জীবনের শেষ বয়সে হলেও অর্থ কিন্তু রোজগার করবেই, হাতে সঞ্চিত অর্থ এনার থাকবে, এটি আমি বলে দিচ্ছি। এবং কোথায় দেখুন হাতে ওনার একটি সুন্দর মানি ট্রায়াঙ্গেল আছে, রবির ক্ষেত্রে স্টার সাইন, এখানে এই রেখাটি, এখান থেকে ঊর্ধ্বগামী রেখা, একটি ভালো হাতের সব রকম বৈশিষ্ট্যই কিন্তু ওনার মধ্যে আছে। ওনার হাতের যে জায়গাটি খারাপ সেটি হলো এই বৃহস্পতির জায়গা। ওনার ঈশ্বরের প্রতি ভক্তিভাব একটু কম থাকার জন্য ওনার কিন্তু এই গুরুর জায়গাটিও খারাপ হয়েছে। এবং আরেকটি জায়গা হচ্ছে ওনার এই বুধের আঙুলটি নিচ ছোট, বুধের আঙুলটি ওনার ছোট এবং বুধের এই জায়গাটির জন্য কিন্তু ইনি জীবনে একটু সমস্যার মধ্যে জর্জরিত। এইসব বাধাগুলো যদি উনি একটু কাটিয়ে উঠতে পারে, যদি একটু ঈশ্বরের ভক্তিভাব এবং যেসব ওনার রেমেডি দরকার সেই রেমেডিগুলো যদি উনি গ্রহণ করে, এটি কিন্তু একটি অর্থ সমৃদ্ধ হাত। ধন্যবাদ।